আসসালামু আলাইকুম। অদ্ভুত আমাদের দেশ, অদ্ভুত আমাদের দেশের ক্রিকেট, অদ্ভুত হচ্ছে আমরা। আমরা প্রচুর গালিগালাজ করি, আবার হচ্ছে খেলাটা দেখি। দেখেন, মানে অদ্ভুত ক্রিকেট কিভাবে বললাম, খেলা হচ্ছে মিরপুরে। গত আট দশ বছরের যদি কেউ ট্র্যাক দেখে থাকেন, মানে ইতিহাস ঘেটে দেখেন, এখানে হচ্ছে স্পিনিং উইকেট। সেখানে গাজী আশরাফ হোসেন লিপুর নেতৃত্বে চারজন পেসার দিচ্ছে, চারজন গুইনা গুইনা, তাসকিন, মোস্তাফিজ, তানজিম সাকিব আর হচ্ছে আরেকটা জানি কে ভুলে গেলাম, হুম ও আরেকটা জানি কে ওটা, যাই হোক যে কোনো একজন, তো শরীফুল বা এক্স ওয়াই জেড, শরীফুলই মেবি। তো চারজন পেসার কেন দিছে, মানে বুঝা দিছে বা না বুঝা দিছে কেউ? প্রথম ওয়ানডে খেলার পরে বুঝা, মানে মিরাজই বলছে যে আমার একজন স্পিনার লাগবে, নাসুম। আর নাসুমের এই মিরপুর হচ্ছে মানে খুব ইয়ে করে, মানে মিরপুর তাকে খুব শ্যুট করে। তো এ নিয়ে মিরাজ নাসুমকে আনলো এবং নাসুম আপনি দেখছেন সেকেন্ড ওয়ানডেতে দুইটা পাইলো, আজকে তিনটা উইকেট পাইছে। আজকে পরপর তিন উইকেট, মানে প্রথম তিন উইকেট ওর। তো অদ্ভুত ক্রিকেট কেমনে বললাম, গত গত ম্যাচে দেখেন ই একদম জোর করে হারা, মানে একদম এটা কোনো অবস্থাতে হারা হয় না, মানে সোহান যদি ক্যাচটা ধরে তাহলে জিতে যায়। আচ্ছা, ক্যাচ ধরতে পারে নাই, প্রথম তিন বলে বা চার বলে মনে এক না দুই না তিন নিয়েছিল, এরপরে দেখা গেছে রান হয়ে গেছে দশ। প্রথমে ওয়াইড দিতেছে, নো দিতেছে, যা ইচ্ছা তাই করতেছে, মানে বল ব্যাটে লাগাইতে পারে না। দেন কি হলো, তারপরেও এক বলে পাস হয়ে গেল। এখন পাঁচ বলা দরকার ছয়, সেটাই নিতে পারে নাই। কত বড় মানে নিম্নমানের চিন্তা ভাবনা, কত বড় মূর্খতার পরিচয়। ওই যে গাজী আশরাফ হোসেন লিপুর মতো মূর্খ, যেখানে স্পিনিং উইকেটে চারজন পেসার দিছে, পেসার খেলায় একজন। এই এই পিসে ওয়েস্ট ইন্ডিজ সেকেন্ড ওয়ানডেতে একটা বলও করে নাই পেসারদের দিয়া, সব স্পিনিং উইকেট। সেইখানে মনে করেন আমাদের ইয়ে নিছে, যদিও পরবর্তীতে নিছে। এখন যে জিনিসটা হলো, ওয়ান ডাউনে কাকে না বলো শান্ত, ওরা নিজেরা ওয়েস্ট ইন্ডিয়ান ইন্ডিয়ানরা নিজেরা বলতেছে যে আমরাই অবাক হয়েছি রিশাদ না দেখে, চোদ্দ বলে উনচল্লিশ করছে রিশাদ। আর যদি ইয়াকে এক ওভারে খেলাতো ভাই, এটা তো মানে টেস্ট বা ওয়ান ডে না বা টি টোয়েন্টি না, একটা ওভার রিশাদ আর সোহানরে নামাই দিলে কিন্তু খেল খতম। প্রথম দুই তিন বলেই দশ রান নিয়ে নেয়, মানে ইচ্ছা করে। মানে পরবর্তীতে শুনলাম যা হইলো, মানে মানে মূর্খতার ষোলো কলা পূর্ণ করছে টিম ম্যানেজমেন্ট। শান্তর মন খারাপ হইতে পারে, এই জন্য শান্ত তিন নম্বরে নামাইছে। ভাই শান্ত তো অন টি টোয়েন্টি খেলে টেস্ট ওয়ানডের মতো, ওয়ানডে খেলে টেস্টের মতো, এই জন্য টি টোয়েন্টি থেকে নাই।
ওয়ান ডেটা টেস্টের মতো খেলে, আজকেও খেলছে, আগের দিনও খেলছে, তার আগের দিনও খেলছে, একই মানে। আর ইয়ে তো খেলার ভিতরে নেই, হৃদয় তো খেলার ভিতরে নেই। যে দেখেন আজকে সাত করে, মানে অদ্ভুত ব্যাপার, যেখানে দেড়শো দুইশো করতে পারে না সেখানে সাত করে মনে করেন পঁচিশ ওভারে একশো পঁচাত্তর, মনে একশো পঁচাত্তর না আটাত্তর এরকম, বা একশো আশির মতো পঁচিশ ওভারে সাত করে রান রেট, ভাবা যায়? মানে যেখানে স্পিন স্পিনাররা মানে ই করে ফেলতেছে, ধান ক্ষেত বলতেছে, সেখানে দুইটা প্লেয়ার ভালো খেলতেছে। ভালো খেলতে খেলতে যখন দুইজনই মানে সেঞ্চুরি করবে, এর ভিতরে একজন আউট হয়ে গেল আশিতে, আশিতে একজন একানব্বইতে আউট হয়ে গেল। এরপরে যে শান্ত আর যে ইয়েটা যে ইনিংসটা খেললো আপনার, শান্ত তো কিছুটা ফুরাইতে পারছে, হৃদয় মানে খেলা বাকি আছে সর্বসাকুল্যে বিশ ওভার, তাদের খেলা দেখে মনে হয় যেন সাত দিন সাত দিনের টেস্ট ম্যাচ খেলা শুরু করছে। যাক, সাড়ে তিনশো যেখানে হবে সেখানে তিনশো হয় নাই শেষের দিকে। আর সালাউদ্দিন উল্টা পাল্টা ব্যাটিং, যা তা ব্যাটিং, মানে ব্যাটিং লাইন আপ সাজাইছে, মানে বিশটা ওভার রয়েছে, তারপরে যেভাবে ব্যাটিং, নাসুমরে নামে, এরে নামে, ওরে নামে, সঠিক হইতে গেলে যেদিন উল্টাপাল্টা নামানোর দরকার, ওই যে আগের ম্যাচ রিশাদ আর ইয়ে সোহানের নামানো দরকার ছিল, ওই দিন উল্টাপাল্টা খেলে না, আজকে সঠিক খেলাটারে নষ্ট করে দিয়েছে সালাউদ্দিন, নাহলে আজকে সাড়ে তিনশো হয় ভাই। যাক, ফাইনালি আমরা সিরিজটা অন্তত জিতছি, কিন্তু সেকেন্ড ওয়ানডের ক্ষতটা অনেক দিন পোড়াবে আমাদের। তো ইয়ে নিচ্ছে, কিন্তু ওদের আমরা প্যাকেট করে দিচ্ছি, আরও আগে প্যাকেট করতে পারতাম, একশোর ভিতরে কেন প্যাকেট করতে পারিনি এটা আমি জানি না। লাস্টে একশো আটাত্তর রানে আমরা জিতছি, মনে হয় একশো সতেরো করছে ওরা, একশো সতেরো লাস্ট উইকেট তো ইচ্ছা মতো পিটাইতেছিল, রিশাদের একেবারে উনিশ নিল। ফাইনালি আমরা জিতছি, এটা হলো বড় কথা। তো ওই আবারও বলতে হয়, আমরা যে কি এটা আমরা নিজেরাও যাই না। স্পিনিং উইকেটে আমাদের পেসার দেয় চারজন নির্বাচকরা, আবার আমাদের প্লেয়াররা মনে করেন মাঝে মধ্যে দেড়শো করতে পারে না, আবার সাড়ে মানে সাড়ে তিনশো করতে যায়, সেই সাড়ে তিনশো করতে যেয়ে আবার দেখা গেছে যে তিনশো করতে পারে না। অদ্ভুত একটা ব্যাপার। যাই হোক, ফাইনালি কনগ্রাচুলেশন। এবং সৌম্য এবং সাইফের জন্য খারাপ লাগতেছে, এই দুইটা সেঞ্চুরি হওয়া উচিত ছিল, যে কোনো একটা সেঞ্চুরি হলে খুশি হতাম। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।